আমরা কি হয়েছে? আমরা কই যাও?
টয়লেটে যাবো চাচা, টয়লেটে।
अच्छा।
তুই তো গুরুগার মানুষ পরে, আমি মুরব্বি বেটা, আমার দশ হবে, আমার আমার একটা পরিয়ে যাবে, ভিতরে অবস্থা খুবই খারাপ। উফ, তুই গুরুগার মানুষ খিসমিস দিয়ে
আমার আমার অবস্থা আরো বেশি খারাপ।
अच्छा।
রাখতে পারবি একটু কষাই মশাই, আমি তো কষাইতে না, আমার ঢিল হয়ে গেছে।
এ চাচা, আমার দোকান খোলা, আমার তাড়াতাড়ি যাইতে হবে, আমার দোকানে কাস্টমার বই রয়েছে, তাড়াতাড়ি দেন।
তুই গুরুগার মানুষ চুপ থাক, মুরব্বি মোহে মোহে কথা কও। ধর এই বনি দে একটু লই যা, তুই পানি লই, আমি মুরব্বি মানুষ, যা তুই হেতরে যাবি না, আমার সময় লাগবে, তাড়াতাড়ি যা, যা হলে যা, একটু হলে যা, যা একটু পানি।
ठीक है।
ওরে বুড়ো হলার ফালা, তোরে আজ আগাইতেছে আমি জন্মের আগান। আজ গো তুই আমারে থাবর দেছ না আর আমার আগ দে যাই দেও নাই, তা ট্যাডটা তোরে পাওয়াইতেছে খারা। তুই একটুখানি দেখ তোরে কি করি। আজ গো আস্তা বোম্বাই মরিচের গুরু আনছি। ওরে বুড়ো হালার ফালা, আজ গো তোরে মজা হান বুঝাইতেছি। এককালে বোম্বাই মরিচের গুরু আনছি, একাল সুন্দর মতো তোর আগাইতেছি, আমি গুললে একাল সুন্দর মতো দিতে আছি, মজা হান বুঝবি এনে। এখন যাইতে আছি।
ওরে হালা ফলাই এখন আয় না, আমার আগে তো কতক্ষণি গেলে পানি আনতে পাঠাইলাম বনিটা লইয়া। আইসো আইসো তাড়াতাড়ি দে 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 দে।
अच्छा।
কাকু তাড়াতাড়ি করবেন, আমার কিন্তু আইতেই বাবা, আমার কিন্তু দরকার জরুরি,
ও হ্যাঁ করবেন তাড়াতাড়ি
ठीक है।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করেছি।
ওরে বুড়ি হালার ফালা, বুঝবি এনে মজাটা, যাইতে আছে।
ওরে ওরে হালা ফলা কি দেছে, ওরে বাবা গো, ওরে হালা ফলাই দিছে কি পানির লগে, ওরে মাগর গো, ওরে শয়তান হালা ফলাই দিছে কি, ওরে হালা ফলাই দিছে কি, মরিছে না জলে ফিরে যায়, হালা কি মরিচ দিছে নি, ওরে বাবা দাদু সাথে হালা ফলাই দিছে কি, ওরে বাবা তো খাইছে আমার শেষ করতে পানি গেলে গো।